বর্তমান সময় সোশ্যাল মিডিয়া মানব পাচারের মতো খুব বড় ধরনের অপরাধের একটা কেন্দ্র হয়ে উঠেছে। অনেকে আছেন যারা ফেক প্রোফাইল তৈরি করছেন, ফেক ফেক প্রলোভন দেখাচ্ছেন এবং বাংলাদেশের অনেক তরুণ তরুণীরা সেই ফাঁদে পাও দিচ্ছেন। এক্ষেত্রে আইনানুগ ব্যবস্থা নেওয়া যেমন জরুরি, ঠিক তেমনিভাবে আপনার আমার সচেতনতা তৈরি করাটাও খুবই গুরুত্বপূর্ণ।
নানান ধরনের সোশ্যাল মিডিয়া আমরা ব্যবহার করে থাকি। গত কয়েক বছর ধরেই ফেসবুক সহ বিভিন্ন ধরনের সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহার করে আমরা মানব পাচারের বিভিন্ন ঘটনা দেখেছি। যারা মানব পাচারের সাথে ইনভলভ তারা ফেসবুক এবং অন্যান্য সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম ব্যবহার করে সাধারণ মানুষের মনোযোগ আকর্ষণ করে থাকে। সাধারণ মানুষের মনোযোগ আকর্ষণ করার জন্য বিভিন্ন ধরনের ভিডিও, বিভিন্ন ধরনের বিজ্ঞাপন আমরা ব্যবহার করতে দেখছি। খুব সাধারণ ছোট ছোট ভিডিও ইনফরমেশন ব্যবহার করে তারা সাধারণ মানুষকে আকর্ষণ করছে। আমরা দেখেছি মাত্র বারো হাজার পাউন্ডের বিজ্ঞাপন দিয়ে সাধারণ মানুষকে ছোট ছোট নৌকায় করে ইউকে কিংবা ইউরোপের বিভিন্ন দেশে নিয়ে যাওয়া হচ্ছে। এই ক্ষেত্রে আলবেনিয়া সহ ইউরোপের বিভিন্ন অঞ্চলের মানব পাচারকারীরা যুক্ত আছেন। তারা সাধারণ মানুষকে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে মনোযোগ আকর্ষণ করছেন এবং সোশ্যাল মিডিয়ার মাধ্যমে এই ধরনের মানুষদেরকে এই দক্ষিণ পশ্চিম এশিয়া থেকে তারা ইউরোপের বিভিন্ন দেশে নিয়ে যাচ্ছেন। এই যেই পুরো প্রসেস, পুরো প্রসেসে তারা ফেসবুক এবং অন্যান্য মাইক্রো মেসেজিং টুলসগুলো ব্যবহার করে থাকেন। যেহেতু সোশ্যাল মিডিয়া সহ বিভিন্ন ধরনের মাইক্রো মেসেজিং টুলসগুলো এনক্রিপ্টেড মেসেজ প্ল্যাটফর্ম বা এনক্রিপ্টেড প্রযুক্তি ব্যবহার করে থাকে, সেক্ষেত্রে থার্ড পার্টি কিংবা আইন শৃঙ্খলা বাহিনীর আসলে এক্ষেত্রে নজরদারি করার সুযোগ থাকে না। বহু মামলায় দেখা যায় পাচারকারীরা সামাজিক যোগাযোগ মাধ্যমে চাকরির বিজ্ঞাপন দিয়ে তরুণদের আকৃষ্ট করছে। অনেকেই modelling, house help, office assistant সহ বিভিন্ন ধরনের কাজের ঘোষণা দিয়ে সাধারণ মানুষকে ইউরোপের বিভিন্ন দেশে দাসত্ব, যৌনপল্লী সহ বিভিন্ন নির্যাতনমূলক কাজে ফোর্সফুলি যুক্ত করছেন। মার্কিন যুক্তরাষ্ট্রের একটি রিপোর্টে দেখা যায় সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহার করে দু হাজার একুশ সালে প্রায় একচল্লিশ শতাংশ যৌন পাচার সংক্রান্ত মামলায় ভুক্তভোগীরা অনলাইনে প্রলোভিত হয়েছিলেন। এর বাইরে আরেকটি গবেষণায় দেখা যায় দু হাজার বিশ সালে উনষাট শতাংশ ভিকটিম ফেসবুকের মাধ্যমে এবং তেরো শতাংশ ভিকটিম ইনস্টাগ্রামের মাধ্যমে নিয়োগ কিংবা পাচারের ফাঁদে পড়েছিলেন। দু হাজার বাইশ থেকে চব্বিশ সালের একটি ঘটনায় আমরা জানতে পারি কলম্বিয়াতে চারশো চুয়াত্তর জন শিশু বিভিন্ন ধরনের গ্যাংয়ে যুক্ত হয়েছিলেন ফেসবুক, টিকটকের ভিডিওর মাধ্যমে। আমরা দক্ষিণ পূর্ব এশিয়ার বিভিন্ন স্ক্যাম সেন্টারের তথ্য পাই, যেখানে দেখা যায় প্রায় এক লাখ থেকে দেড় লাখ মানুষ ভুয়া চাকরির বিজ্ঞাপন দেখে তারা পরবর্তীতে প্রতারণার মুখে পড়েছেন। অনেক ভিকটিমকে পরবর্তীতে আমরা শারীরিক এবং মানসিকভাবে নির্যাতনের শিকার হতে দেখেছি। এছাড়াও আমরা বাংলাদেশে দেখেছি বিভিন্ন ধরনের সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহার করে আমাদের দেশের তরুণেরা আমাদের আশেপাশের প্রতিবেশী দেশগুলোতে কিন্তু পাচারের শিকার হয়েছে। আমরা বিভিন্ন ধরনের ভিডিও শেয়ারিং প্ল্যাটফর্মের ঘটনা জেনেছি। এই ধরনের প্ল্যাটফর্মগুলোর থ্রুতে অবৈধ পাচারকারীরা তারা তরুণদের মনোযোগ আকর্ষণ করে, বিশেষ করে যারা তরুণী এবং কিশোরী তাদের মনোযোগ আকর্ষণ করে তাদেরকেও কিন্তু আমরা পাচারের মুখে যেতে দেখেছি। এই ক্ষেত্রে আসলে আমাদের তথ্য প্রযুক্তি ভিত্তিক যেই সাইবার অ্যাওয়ারনেস প্রয়োজন তার সম্পর্কে সকলের কাছে আসলে তথ্য পৌঁছানো প্রয়োজন। তাছাড়াও আমাদের যে আইনশৃঙ্খলা বাহিনী রয়েছে এবং আমাদের যে অধিদপ্তরগুলো রয়েছে, আইসিটি ডিভিশন থেকে শুরু করে বিভিন্ন ধরনের যেই আইন শৃঙ্খলা সংশ্লিষ্ট কমিটি রয়েছে, তাদেরকে আসলে এখনই এ বিষয়ে সতর্ক পদক্ষেপ গ্রহণ করা প্রয়োজন বলে আমি মনে করছি।